সম্মানিত উপস্থিতি, আমরা এই কমপ্লেক্স বা এই মসজিদের নাম আমরা সবাই জানি, Hanjala Radi Allahu Anhu Masjid। কিন্তু এ পর্যন্তই কিন্তু শেষ না, এরপরে কিন্তু আছে ও মাদ্রাসা কমপ্লেক্স। এটি এখানে শিক্ষার একটা কেন্দ্র, এটা একটা মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান। আপনাদেরকে এর আগে বহুবার বলেছি, আমি কয়েকবার বলেছি, আবারও বলছি, সম্ভবত ঢালাই আটকে আছে, হচ্ছে না অর্থ সংকটের কারণে। এটা আমাদের প্রত্যেকের দায়িত্ব, নিজের দায়িত্ব, নিজের প্রতিষ্ঠান আমাদেরকে মনে করতে হবে। আমি আশা করছি আপনাদের মধ্যে যারা সামর্থ্যবান আছেন বা যারা আমার কথা শুনতে পাচ্ছেন বাইরে থেকে, যদি আল্লাহ আপনাদেরকে সামর্থ্য দিয়ে থাকেন তাহলে আজকেই নিয়ত করুন। আপনারা নিয়ত করুন এই ছাদ ঢালাইটা যাতে আটকে না থাকে, প্রতিষ্ঠানটা যাতে কমপ্লিটলি করা যায়, কারণ ছাত্রদের অসুবিধা হচ্ছে এবং শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস বাড়ানো, আরও আবাসিক বিভিন্ন সুযোগ সুবিধা সহ আরও অনেক বিষয়গুলো আটকে আছে। সুতরাং প্রতিষ্ঠানটা যাতে কমপ্লিট করা যায় এজন্য আপনাদের আন্তরিক সহযোগিতা সবার আমি কামনা করছি। কেউ বলবেন না যে আমি না দিলেও অন্য কেউ দিবে। হ্যাঁ, এটা ঠিক, এ পর্যন্ত ঠিক আছে, কিন্তু আপনি কেন দেবেন না? অন্যদের উপকার লাভ করার, অন্যরা উপকার পাবে, অন্যরা লাভবান হবে দান করে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার পাবে, আমি আপনি কেন পাবো না? সে কারণে আমি অনুরোধ করবো আপনাদেরকে যে অবশ্যই অবকাঠামো দিকগুলোর বিষয়ে খেয়াল করতে হবে আমাদেরকে। এই মসজিদে যেহেতু আমরা আসি, এটা আমাদের সবারই প্রতিষ্ঠান, এই মসজিদগুলো হচ্ছে এটা সবারই প্রতিষ্ঠান। এখানে একটা পরিচালনা পরিষদ আছে, এটা থাকবে। যেমন আমরা বলি এটা আমাদের দেশ, তো দেশ তো আমাদের, কিন্তু শাসক তো আছে, পরিচালক তো আছে, তো এই জন্য এটা সবারই নিজেদের মনে করতে হবে। আর বিশেষ করে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো সকলের জন্য অফ করা থাকে, এটা বাস্তবে আমাদের, এটা কোনো সন্দেহ নেই। এই জন্যই আমাদেরকে নিজ প্রতিষ্ঠান ভেবে এটা উন্নয়নের জন্য আমাদেরকে অংশীদার হতে হবে। সালাত যেমন আমরা আদায় করব, সাথে সাথে আমরা এখানে আমাদের আন্তরিকভাবে এখানে আমাদের মূল্যবান যেটা সম্পদ সেটা সদাকা করার চেষ্টা করব। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আপনাদের এখানে ভর্তি শুরু হচ্ছে, ভর্তি চলছে এই প্রতিষ্ঠানে, তাহফিজুল কোরআন নুরানি নাজেরা বিভাগ, তারপরে আপনার একাডেমিক শিক্ষা যেটা ইসলামী শিক্ষা বিভাগে চতুর্থ শ্রেণী পর্যন্ত, এখন শিশু থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত আছে। আপনারা আপনাদের সন্তানদেরকে আশপাশে যারা বসবাস করেন, আমি জানি অনেক ভাইরা বাচ্চাদেরকে পড়াবেন বলে বা এখানে পাঁচ ওয়াক্ত সালাত পড়েন বলে এখানে অন্য জায়গা থেকে এসে বাড়ি ভাড়া নেন বা বাড়ি করেছেন বা ফ্ল্যাট কিনেছেন, এরকম অনেক ভাইরা আছে। আপনারা যারা আছেন বিশেষ করে তাদেরকেও অনুরোধ করব যে এখানে আপনাদের বাচ্চাদেরকে দিবেন। আর আপনারা যারা হয়তো এখনও দূর থেকে আসেন, আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের বাচ্চাদেরকে দিন এবং নৈতিক শিক্ষা, দিন শিক্ষা এবং নৈতিক শিক্ষা, এটা আমাদেরকে দিতে হবে, অপরিহার্য, এটা আমাদের উপর ফরজ দায়িত্ব। মানে দিলে ভালো ভালো কাজ করলাম বিষয়টা এমন না, এটা আমাদের উপর অবধারিত, এটা আমাদের উপর অবধারিত বিষয়। নিজেরা শিখবো, বাচ্চাদেরকে সন্তানদেরকে শেখাবো। কারণ বাচ্চাদেরকে যদি আমি নৈতিক শিক্ষা, দিনী শিক্ষা আমরা না দিই, তাহলে আমার জীবনে এটা ধরে রাখেন যে আপনি আত্মিক শান্তি পাবেন না কোনোদিনই, সম্ভব না এটা।
এই জন্য এটা জরুরি একটা বিষয়, নিজেরা শেখার চেষ্টা করব। কারণ এখানে আশা করি যে ভবিষ্যতে আপনারাও, আমরা যারা বড় আছি তারাও সুযোগ পাবো বিভিন্ন দার্স থেকে, হালাকা থেকে, জুমার খুতবা, প্রশ্ন উত্তর এবং কোরআন শিক্ষারও হয়তো ব্যবস্থা আপনাদের জন্য থাকতে পারে বা হতে পারে ভবিষ্যতে। এবং আপনারা যদি আপনাদের দানের হাতটা প্রসারিত করেন তাহলে এটা আরও সহজ হবে, বিভিন্ন প্রোগ্রাম গ্রহণ করতে সহজ হবে, এটা বিভিন্ন ধরনের কার্যক্রম হাতে নিতে আপনাদের প্রতি উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি।